নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক নকশালবাড়ি, খাদ্য আন্দোলন, সিঙ্গুর, নন্দীগ্রাম আর হবে না। কেন হবে না? একটা ব্যাপার খেয়াল করেছেন, এই রাজ্যে শুভেন্দু অধিকারি সবথেকে সফল একটা বিষয়, মানুষের প্রতিটা ক্ষোভ, বিক্ষোভ, দাবি দাওয়ার লড়াইকে আদালতের চৌহদ্দিতে নিয়ে যাবার ব্যাপারে তিনি যে পারদর্শিতা দেখিয়েছেন তার জুড়ি মেলা ভার। এমনিতে তো লোকজনেরা ঠাট্টা করে বলেন যে বাংলার দক্ষিণের লোকজন মানে দক্ষিণেদের একটা টাইম পাস হলো মামলা লড়া। কাকা ভাইপো নাকি একই বাসে করে কলকাতায় এসে মামলা ঠুকে এক বাসেই বাড়ি ফিরে যায়। কিন্তু সেসব ঠাট্টা বাদ দিলেও এটা সত্যি কথা যে শুভেন্দু অধিকারি, সাকিন মেদিনীপুর আপাতত রাজ্যের সমস্ত দাবি দাওয়া, বিক্ষোভ, ক্ষোভ সবকিছুকে হাইকোর্ট চত্বরে নিয়ে গেছেন। আর শুধু তাই নয়, তার এই মহান কাজ দেখে বিপ্লবী সিপিএমও দারুণ অনুপ্রাণিত, তারাও এখন কথায় কথায় আদালতের দরজায় গিয়ে হাজির হচ্ছেন এবং কে না জানে আদালতের রায়ের এক বিবর্তনের কথা, যা আমরা গত দশ এগারো বছর ধরে দেখছি যে আদালতের সর্বোচ্চ বিচারপতি থেকে উচ্চ কোটির বিচারপতিরা বিজেপিতে যাচ্ছেন, যোগ দিচ্ছেন, প্রসাদ পাচ্ছেন। হ্যাঁ, এইখানে আপনাদের মনে পড়ে যেতে বাধ্য আমাদের দেশের চিফ জাস্টিস রঞ্জন গগৈয়ের কথা। অবসর নেবার কদিনের মধ্যেই তিনি রাজ্যসভার মনোনীত সদস্য হয়েছিলেন। মনে পড়বেই আমাদের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কথা, যিনি স্বেচ্ছা অবসর নেবার দু তিন দিনের মাথায় লোকসভায় বিজেপির প্রার্থী হয়েছিলেন। উদাহরণ আরো অনেক আছে, বিভিন্ন পদ কমিশনের মাথাতে বসানো হয়েছে অনেক, এবং সেগুলোর প্রেক্ষিতে গত পাঁচ বছরের ইতিহাস খুঁজে দেখুন, বিজেপি রাজ্যের এরকম কোনো বিষয়ে আছে জানিয়ে আদালতের কাছে যাননি। তার আগে তিরিশ বছরের ইতিহাসের সঙ্গে একটা তুলনা করলে এই সত্যটা বেরিয়ে আসবে। এবং একেবারে তাই ভাই ভাই সুধীর ভাইয়ের মতন বিজেপির সঙ্গে সমান তালে লড়ে যাচ্ছেন সিপিএম, কোথাও কোথাও তার চেয়ে বেশি। কারণ ন্যাড়া বাগচির চেয়ে বিকাশ ভট্টাচার্যের মেধা অনেক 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 বেশি। এদিকে বিচার ব্যবস্থা সম্পর্কে সিপিএম বা সাধারণভাবে কমিউনিস্ট পার্টির ধারণাটা কি? ধারণা হলো বিচার ব্যবস্থা হলো এই রাষ্ট্রকে, এই শোষণের ব্যবস্থাকে টিকিয়ে রাখার একটা যন্ত্র। মানে আজ যে শোষণ চলছে, আজ যে অনিয়ম চলছে, তা টিকিয়ে রাখার জন্য একটা ব্যবস্থা হলো এই বিচার বিভাগ। কিন্তু আজ সেই রাষ্ট্রযন্ত্রের ওপর সিপিএম এর ভরসা দেখলে অবাক হতে হয়।
চোখ বন্ধ করে ডিডি গেঞ্জি জাঙ্গিয়ার ওপর যেরকম ভরসা করা যায়, তাদের সমস্ত ভরসাটা এখন হাইকোর্টের উপরে। সেই সিপিএম এর তরুণ নেতা সায়ন বন্দ্যোপাধ্যায় আদালতের কাছে গিয়ে বললেন, হুজুর সংসদের নির্বাচন হয়নি, মানে ছাত্র সংসদের নির্বাচন হয়নি, ইউনিয়ন রুমগুলো দখল করে আছে তৃণমূলের গুন্ডারা, তোলাবাজি হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এক ফোঁটাও মিথ্যে বলেননি, ঠিকই বলেছেন। রাজ্য জুড়ে এই ইস্যুতে আন্দোলন গড়ে তোলা উচিত, কিন্তু উনি শর্টকাট পদ্ধতিটা নিলেন, বললেন হুজুর প্রতিকার চাই, মানে হুজুর প্রতিকার করে দেবেন। বিচারক শুনলেন এবং চটজলদি ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করে দেবার, রুমগুলোতে তালা লাগানোর নির্দেশ দিয়ে দিয়েছেন। এক লপ্তে রাজ্যের প্রায় সমস্ত ইউনিয়ন রুম বন্ধ করে দেবার নির্দেশ এই প্রথমবার কোনো আদালত থেকে এলো। হ্যাঁ, এর আগে এরকমটা হয়নি। একাত্রা ক্ষেত্রে নির্দিষ্ট কোনো কলেজের এরকম রায় এসেছে, বাম ছাত্র সংগঠন তার বিরোধিতা করেছে, করাটাই স্বাভাবিক। কিন্তু এই রায়ের পরে গণশক্তি থেকে জনসভায় উল্লাস উল্লাস, না রহেগা বাঁশ না বাজেগা বাঁশুরি। ওনাদের ধারণা কলেজের ইউনিয়নটা কেবল ইউনিয়ন রুমে বসেই হয়, অতএব ইউনিয়ন রুমে তালা লাগিয়ে দিলে আর কোনো দাদাগিরি হবে না, আর কোনো ধর্ষণ হবে না। চুকে গেল। আদালতের রায়ে বন্ধ কলেজ ইউনিয়ন রুম। এবারে আসুন একটু পেছন দিকে ফেরা যাক, কিভাবে গণ আন্দোলনের বদলে সিপিআইএম বা বামেরা আপাতত বেছে নিয়েছে আদালতের লড়াইকে। অনুপ্রেরণা অবশ্যই বিজেপির শুভেন্দু অধিকারীর কাছ থেকে, কিন্তু অনুপ্রেরণা ছাড়িয়ে তারা বেরিয়ে গেছেন। শুরু থেকে বলি, চিটফান্ড দুর্নীতি, লক্ষ লক্ষ সাধারণ মানুষের ব্যাঙের আধুলি সামান্য সঞ্চয় নিয়ে কেটে পড়েছে চিটফান্ড কোম্পানির দল। সেই টাকাতে ফুর্তি হয়েছে, নাচন কোদন হয়েছে, সিনেমা হয়েছে, পার্টি হয়েছে, রাজনৈতিক নেতাদের পোস্টার, সম্মেলন, সভা সব হয়েছে, সব্বার সামনে হয়েছে, প্রত্যেকে, সাংবাদিক থেকে নেতা, কবি থেকে নায়ক, সবাই জানতেন। কিন্তু তার বিরুদ্ধে রাস্তা আটকে সবকিছু স্তব্ধ করে মানুষের স্বার্থে রাস্তায় নেমেছে বামপন্থীরা। কৃষি বিল তো সংসদে পাশ হয়েই গিয়েছিল, কৃষক নেতারা কি আদালতে গিয়ে বসেছিলেন? না, তারা রাস্তায় ছিলেন, রাস্তা আটকে পড়েছিলেন, শীতের রাতে কেঁপেছেন, বৃষ্টিতে ভিজেছেন, রাস্তা ছাড়েননি, জিতেছেন, সরকারকে ফিরিয়ে নিতে হয়েছে সংখ্যাগরিষ্ঠ ভোটে পাশ হওয়া বিল। এটা কোর্ট থেকে হয়নি, আদালত থেকে হয়নি, কিন্তু চিটফান্ডের বিরুদ্ধে যাবতীয় লড়াই আদালতেই হয়েছে। রাস্তার লড়াই ছিল অপ্রাসঙ্গিক, অর্থহীন, কারণ তা আদতে লড়া হচ্ছিল আদালতে। ফলাফল একটি বৃহৎ বুড়ো আঙুল। একই ছবি আমরা দেখেছি চাকরি দুর্নীতি নিয়েও, হুবহু এক, মানুষের লড়াই আদালতেই লড়া হচ্ছে, একের পর এক রায় আসছে, সরকার খানিক বিব্রত হচ্ছে, তার বেশি কিছু নয়, আবার মামলা হচ্ছে, মামলা হচ্ছে তো হচ্ছে তো হচ্ছে, তারিখ পড়ছে তো পড়ছে তো পড়ছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি যুগান্তকারী রায় দিয়ে বিচারক এখন বিজেপির সাংসদ।
যে উকিলেরা যাদের হয়ে লড়ছিলেন তারাই এখন আর এক পক্ষে। ইনফ্যাক্ট মানুষের মাথায় ঠিক কি হয়েছে তা ঢোকার আগেই আদালতের শত শত সওয়াল আর নির্দেশ এসেছে, মানুষ জেনেছেন, বোঝেননি। কারণ তা বোঝানোর জন্য লড়াইটা রাজপথে দরকার, সেখানে দানা বাঁধেনি। আদালতেই বুঝে নেব সবটা, এই ভরসাতে এমনকি ঠকে যাওয়া, চাকরি চলে যাওয়া শিক্ষকেরাও রাস্তা ছেড়ে উকিলের পয়সা জোগাড় করেছেন, লক্ষ লক্ষ টাকা। আরজিকর এক নতুন আন্দোলনের রাস্তা দেখিয়েছিল, কিন্তু না, সেই আন্দোলনকে আরো বড় পরিধিতে না ছড়িয়ে বেছে নেওয়া হলো সব থেকে সহজ পথ। বিকাশ ভট্টাচার্য দেখিয়ে দিলেন আদালত, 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 C B I, we want justice, we want justice. তো কে দেবে জাস্টিস? কেন? Supreme court. মানুষ মনে করলো তাহলে সুপ্রিম কোর্ট বসবে আর ঘেচাং করে ফাঁসি দিয়ে দেবে সব কটাকে। হয়নি, আবার কথাও নয়। যে মানুষেরা এসেছিলেন তারা দেখ সবাই চোর বলে বাড়ি চলে গেছেন। যে বিরাট সংখ্যক মানুষ রাস্তায় নেমেছিলেন তারা না থাকলেন রাস্তায়, না বিশ্বাস করতে পারলেন সেই নেতাদের যারা সেদিন we want জাস্টিসের কথা বলেছিলেন। কারণ জাস্টিস যদি বিচারালয়েই পাওয়া যেত তাহলে মানুষকে তো আর মাঠে নেমে নামতে হতো না। আর আজ মাঠে নামা মানুষকেও আদালত মুখ করে তোলার কাজ করছেন সেই বামপন্থীরাই। লাল ঝান্ডা কাঁধে করে রাষ্ট্রযন্ত্রের কাছে অনুগত হবার পাঠ পড়াচ্ছেন সেই বামপন্থীরাই। তার জন্যই খেয়াল করুন, কসবা ধর্ষণের পরে এমনকি তাদের এক ছোট্ট অংশকেও ফেরত আনা গেল না, যারা নেমেছিলেন সেদিন আরজি করে রাত দখলে। কসবা আন্দোলনকে রাস্তায় নিয়ে গিয়ে সারা রাজ্যের কলেজে কলেজে ছড়িয়ে দেওয়া যেত, আরজি করের সেই সীমাবদ্ধতা ছিল। মেডিকেল কলেজের যে এলিট ধারণা ছিল তা কিন্তু এখানে ছিল না। অনায়াসে রাজ্যের সর্বত্র এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়া যেত। সাধারণ কলেজে গেলে তা মানুষের কাছে একটা ইস্যু হয়ে উঠত। কিন্তু সাত সকালেই সায়ন ব্যানার্জি আদালতে চলে গেলেন। আদালতের নির্দেশে সব ইউনিয়ন রুমে চাবি পড়ে গেল। হ্যাঁ, আদালতের নির্দেশ দিয়েই ছাত্র সংসদের ঘরে তালা লাগানো যায়, সেই পথটা দেখিয়ে দিলেন তিনি। আগামী দিনে তার অন্য চেহারা আমরা নিশ্চয়ই দেখব। এরপর আদালত বলে দেবে কোথায় নির্বাচন হবে, কোথায় হবে না, কোন ছাত্র আন্দোলন বন্ধ করতে হবে, কোনটা চালু করবে। আর এই প্রবণতার ফল দু হাজার এগারো থেকে আজ অব্দি মমতা সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে কম, মামলা হয়েছে বেশি। গত চার পাঁচ বছরে তা এক চূড়ান্ত রূপ নিয়েছে। প্রতিটা দাবির জন্য, প্রতিটা বিক্ষোভের জবাবে যা মামলা। আচ্ছা, তেভাগার লড়াইতে কটা মামলা হয়েছিল? সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন রাত্রে জলভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। তারা আদালতে যায়নি, তারা রাস্তায় নেমেছিল, হয় দান নয় প্রাণ, এই স্লোগান দিয়ে। বাম আন্দোলন জুনিয়র ডাক্তার্স মুভমেন্টে কটা মামলা হয়েছিল? নকশালবাড়ির জমি দখলে কটা মামলা করতে হয়েছিল চারু মজুমদারকে? তরাইয়ের সেই আগুন সারা দেশে ছড়িয়েছিল, পুলিশ অফিসার তীর বুকে নিয়ে মরেছিল ওই মাঠে। মামলা হয়েছিল আন্দোলনকারীদের বিরুদ্ধে, আন্দোলনের নেতারা মামলা লড়তে যাননি।
খাদ্য আন্দোলনে কটা মামলা লড়েছিলেন কমরেডরা? নুরুল ইসলামের মৃতদেহ নিয়ে রাজপথে নেমেছিল মানুষ, হাইকোর্টে যায়নি। ট্রামবাস ভাড়ার বিরুদ্ধে আন্দোলন কোথায় হয়েছিল, হাইকোর্টে না রাস্তায়? জরুরি অবস্থার বিরুদ্ধে মানুষ কোথায় গিয়েছিলেন, আদালতে না দিল্লির রামলীলা ময়দানে, পাটনার রাজপথে? সিঙ্গুরের আন্দোলন মমতা হাইকোর্টে করেছিলেন। নন্দীগ্রামের আন্দোলন কোন হাইকোর্টে, কোন উকিল লড়েছিল? হ্যাঁ, এটা ঘটনা যে রাস্তায় নেমেই এক দুর্বার আন্দোলনের পরেই, দুর্বার আন্দোলন গড়ে তোলার পরে রাজ্যের ক্ষমতা পরিবর্তনে আমরা দেখেছিলাম, এবং সেই সঙ্গেই দেখেছিলাম পরিবর্তনের পরে যারা এলেন ক্ষমতায় তারা কিভাবে আন্দোলন থেকে ধীরে ধীরে নিজেদেরকে বিচ্ছিন্ন করেছেন। যারা কথায় কথায় রাস্তা থেকে রাজ্য স্তব্ধ করে দিয়েছেন তারাই আজ আন্দোলন বা বন্ধের সব থেকে বড় বিরোধী। বুদ্ধ ভট্টাচার্য বলেছিলেন ওনার লজ্জা লাগে যে ওনার দলের লোকজন কথায় কথায় বন্ধ থাকে, আর তার উত্তরসূরি মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধকে পাড়াছাড়া করে ছেড়ে দিয়েছেন। অবশ্য কাজে অকাজে অপ্রয়োজনে কিছু বন্ধ দেখে বন্ধের মতো এক অস্ত্রকে ভোঁতা বানানোর দায় বামেদের কিছু কম নয়। কাজেই আজ তারা হরতালের ডাক দিলে মানুষ গ্রাহ্যই করে না। আগামীকালই দেখতে পাবেন, ন তারিখেই দেখতে পাবেন। রাজ্যের ক্ষমতায় আসতে চাইলে একটা উকিলের সংগঠন তো তৈরি করলেই হয়। শ্রমিক, কৃষক, ছাত্র, যুব এসব ভাট বকে লাভ কি? রাজ্যের কমিউনিস্ট পার্টির সম্পাদক বিকাশ ভট্টাচার্য হোক, কারণ যদি মামলা লড়েই সবটা করতে হয় তো মামলার যে লড়ছেন তাকে মাথায় রাখুন। যে রায়ে রাজ্যের কলেজ রুমগুলোতে তালা পড়লো, সেরকম কোনো রায়ে এরপরে কারখানার ইউনিয়ন রুম বন্ধ হবে, রাজ্য কর্মচারীদের দপ্তরের ইউনিয়ন রুম বন্ধ হবে। ত্রিপুরায় বিজেপি নেতা গিয়ে প্রমাণ করে দেবেন সিপিএম দপ্তরে বোমা বাঁধানো হয়, সেগুলোকেও বন্ধ করা হবে। যে সিপিএম নেতার আবেদনে সায় দিয়ে আদালত ছাত্র ইউনিয়ন রুমগুলোকে বন্ধ রাখার নির্দেশ দিল, সেই সিপিএম নেতা ভেবে দেখেছেন ছাত্রছাত্রীরা এই রায়কে কেমন ভাবে নেবে? রাস্তার আন্দোলনে না করে কেবল আদালতের উপরে নির্ভরশীল সিপিএম বিজেপি আসলে কি তৃণমূলের সুবিধে করে দিচ্ছে? এগুলো তো আজ প্রশ্ন হওয়া উচিত। কসবা ঘটনার পরে অনেকেই বুঝেছেন কলেজ সংসদের নির্বাচন চাই। সেই নির্বাচনে বহু ইস্যু সামনে আসতো, রাজ্য জুড়ে সেই নির্বাচন একটা বড় আন্দোলন হয়ে উঠতে পারত। কিন্তু আজ দুপুরে, কাল দুপুরে জলঙ্গি, লাভপুর, করিমগঞ্জ, কোচবিহার, শিলিগুড়ি কোনো ছাত্র বা ছাত্রী গিয়ে দেখবে তাদের কলেজের ইউনিয়ন রুমটা বন্ধ। সিপিএম এর এক নেতার আবেদনে আদালতের রায় বন্ধ। সারা রাজ্য জুড়ে কোনো প্রতিক্রিয়ার কোন প্রতিক্রিয়ার সামনে দাঁড়াবেন বাম ছাত্র নেতৃত্ব? তারা শুভেন্দুকে একেবারে কপি বুক স্টাইলে ফলো করে গোটা লড়াই বিক্ষোভ আন্দোলনটাকে আসলে পাঠিয়ে দিলেন হাইকোর্ট চত্বরে, যেখানে বাদী আর বিবাদী পক্ষের উকিলেরা এক দোকানে চা খেয়ে আদালতে গিয়ে সওয়াল করে, এক দোকানেই লাঞ্চ সেরে ফেলেন। আরো বড়রা, বুঝতেই পারছেন কোন বড়রা, তারা চেম্বারে টিফিন ভাগ করে খান, লাঞ্চও, খবর নিন, সেখানে কোনো লড়াই নেই। ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।